আপনারা জানেন গতকাল প্রি টেস্ট পরীক্ষা রেজাল্ট বেরিয়েছে, একটাতেও উন্নতি হয়নি, প্রত্যেক সাবজেক্টে 7টাতেই ফেল। এইচএসসি উচ্চ মাধ্যমিক প্রি টেস্ট পরীক্ষায় এবার ফেল করিয়ে শিক্ষকরা কী মনে করছে আপনারা বলুন তো? আর কতদিন, আর কতদিন আর এরকম চলবে বলুন, বলুন আর কতদিন, কতদিন, কতদিন? উচ্চ মাধ্যমিক প্রি টেস্ট পরীক্ষার গতকাল রেজাল্ট প্রকাশিত হলো, সেখানে দেখতে পেলাম শহীদ নুরুল হোসেন ডিগ্রি কলেজে রেজাল্টে আমার নাম কোথাও নেই, প্রত্যেকবারই ফেল করেছি, এর কি ভালোভাবেই লিখেছি, একটা সাবজেক্টও ফেল পাস করিনি। কী বলবেন, এরা এইভাবে ফেল করে কী মজা পাচ্ছে, কী আনন্দ পাচ্ছে এরা? হ্যাঁ, এরা কীরকম পাস করার মতন তো লিখেছি, প্রত্যেকটা সাবজেক্টে করার মতন তো লিখেছি, কিন্তু কোনো মতেই, কোনো মতেই পাস করতে পারছি না। কী করা যায় বলুন, কী করা যায়, কী করলে হবে পাস করা যায়, কী করা যায়? প্রত্যেকবারই ভালোভাবে লিখেছি। এবার 13 পার্সেন্ট নির্বাচন পরীক্ষা, এর কি কোনো মানে ছিল? দুই একটা 13 পার্সেন্ট নিতে পারতো, দুই একটা পরীক্ষায় হলেও 2% নিতে পারতো, কিন্তু কী লাভ এরকম করে? আপনারাই বলুন কী করা উচিত আর কী কী না করা উচিত, এদের সাথে কী করা উচিত?